তার আগে ও ও আস্তে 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 আস্তে, এই দেখো তোমরা দেখো পায়ের পর দেখেছো, দারুণ গেটআপের পায়রা হচ্ছে। দুটো পায়রাই আমি নতুন নিয়ে এসেছি, পায়ের পরগুলো দেখতে পারো তোমরা। চিলিকালদমটা দেখাতে ভুলে গেছি, এর অসম্ভব রেজাল্ট, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করো তোমরা, দেখতে পাচ্ছ নরের চটিয়াল আসছে। তো বন্ধুরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন loft এ আপডেট দেওয়া হয় না, তো সেই কারণে একটি ভিডিও বানালাম, তোমাদের loft এ আপডেট দেবো আজকে। তো রাতে মাঝে সাঝে খেতে দিই, অনেক সময় খেতে দিই না, তো আজকে দিলাম ভিডিও বানানোর কারণে। কিং জোড়াটা ঠিক আছে, ও মানে যখন খাবে তখন আর পাশে ওর পাশে কেউ থাকতে পারবে না। তো নতুন দুটো পায়রা এনেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে সিরাজ, এটা ছেলে, হালকা একটু টাল আছে, তো এটাকে ওষুধ খাওয়াচ্ছি। তো অনেক অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে আগের থেকে। আগে অনেকটা পুরো টাল ছিল। আমি একটা এটা আমার বন্ধু বাড়ির থেকে নিয়ে এসেছি, তো ও নতুন নতুন পায়রা উঠছে, সেই কারণে জানে না যে টাল রোগটা হলে কীভাবে কী করবে। তো সেই কারণে আমি ওর কাছ থেকে বলে নিয়ে আসলাম যে আমি ঠিক করতে পারবো। এর আগেও আমি আমার প্রচুর পায়রা এরকম হয়েছিল, তো আমি ঠিক করেছি। তো সেই কারণেই ওদের ধরেও দেখাবো। রেড সিরাজ, এটা হচ্ছে মেয়ে আর এটা ছেলে। তো তোমরা যদি জানতে চাও যে কীভাবে টাল রোগ ঠিক করানো হয় খুবই কম খরচে খুবই তাড়াতাড়ি, তাহলে কমেন্টে জানিও, আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানাবো কীভাবে টাল রোগ ঠিক করতে হয়, পুরো ইনফরমেশান তোমাদেরকে দেবো। তো চলো প্রথমে লোটনের বাচ্চাগুলো দিয়ে শুরু করি। এই যে লোটন ঘোরাফেরা করছে সামনে কোপ থেকে। তো দেখতে পাচ্ছ একটা কালো বাচ্চা উঠছে, খুব সুন্দর, আর একটা পুরো সাদা। তো ওটা তোমাদের বাইরে বের করেও দেখাবো, তার আগে অন্য পায়রাগুলো দেখায়। এদিকে দেশি জোড়া, এর নিচে আমি ডান কালারের যেসব সিরাজ হয় না, খুব রেয়ার কালার এইগুলো ডান কালার, তো ওর ডিম দিয়েছি আমি এখানে দুটো। দেখা যাক বাচ্চা ফোটে কি ফোটে না। আর ও দেশি বাচ্চাটা, দেশিটা একটা ডিম ফুটেছিল, মানে একটা ডিম দিয়েছিল, সেটা ডিমটা এখানে দিয়ে দিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ, ওটা প্রায় মনে হয় ফুটিয়ে দিয়েছে। এখানে সে কালোমুখী আর লোটনের যে জোড়া, তো এখানে আজকে এদের বাচ্চাও ফুটেছে, তোমাদেরকে দেখাবো। হাত দিতে দেবে না, দেখেছো? ওই দেখো। আর এটার মধ্যে বাচ্চা প্রায় দেখা যাচ্ছে, বেশি ডিস্টার্ব করবো না, একটু হালকা বাচ্চা দেখতে পাচ্ছি ভিতরে নড়ছে, তো তোমাদেরকেও চেষ্টা করবো দেখানোর। তার আগে ও ও আস্তে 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 আস্তে, এই দেখো আস্তে, দেশির বাচ্চা দেখতে পাচ্ছ ভিতরটায় বাচ্চা নড়ছে ভিতরে, দেখো দেখেছো ভিতরে বাচ্চা নড়ছে। তো দিয়ে দিই ওর কাছে। আহ প্রচুর প্রচুর, দেখো কিভাবে কামড়াচ্ছে। এখানে দুটো বাচ্চা, দেখা যায় এগুলো কি বাচ্চা ফোটে। ও এ পাশে লোটন আছে, সিঙ্গেল যে নটটা ওটাই আছে। এরা ডিম দিয়েছিল, ডিম নষ্ট হয়ে গেছে এদের। আমার এবার ঘরে কোনো লক্কার ডিমই আমি তুলতে পারলাম না, কি জানি কি করে পড়ে যায়, পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়, মারপিট করে পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। এদিকে দেখো ফাইট বেঁধে গেছে, কিংয়ের ফাইট বেঁধে গেছে পরবনটার সাথে। এদিকে দেখাবো, এদিকে ময়ূর, এদের ডিম নষ্ট হয়ে গেছে নিচে পড়ে, আবার শুরু করে দিয়েছে ডিম দেওয়ার জন্য। দেখা যাক কি করে, এবার ডিম তুলতে পারে নাকি। ওদিকে পরবনটারও একটা বাচ্চা ফুটে গেছে, আর একটা বাচ্চাও ফুটবে, তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। ওইদিকে আমার তুলসীরা ডিম দেবে, প্রচুর খড় তুলে ফেলেছে।
দেখেছো, এরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এদিকে কিংও ডিম দিয়ে দেবে প্রায়, বলা যায় ভরে ফেলেছে খড়ে। তো এখানে সেই গিরিবাজ জোড়ার বাচ্চা, তো এখানে গিরিবাজ জোড়ার বাচ্চা তোমাদেরকে ভিতরে ভালোভাবে দেখাবো, বাইরে বের করে নি। এই একটা, এটা মাদিটা, এটা নর। তো বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, তোমরা দেখতে পাচ্ছ নরের চটিয়াল আসছে, দেখেছো? নরের মাথায় ঝুঁটি আসছে, চটিয়াল হবে। আর মাদিটা নর্মালি হবে, চটিয়াল হবে। তো এদের খাওয়া দাওয়া দিচ্ছে বলে এখনো নোংরা আছে এরা। হুম হুম কালার আসছে খুব সুন্দর কালার, দুটোরই সেম টু সেম কালার আসছে। হালকা গলার দিক থেকে লালচে লালচে হবে, লাল চিটিয়া লাল চিটিয়া এগুলো হয়, লাল সাদা লাল সাদা ওরকম হবে। ডানাগুলো একদম সাদা হবে, ডানার আবার মাথা এখান থেকে কালার একটু অন্যরকম হবে। লেজেরও সেম লাল মতো আসবে, এটারও সেম লাল মতো আসবে। তো খুবই সুন্দর। এই যে এর মা হচ্ছে এটা, এই যে রেড কাট, এটা ওর মা, নিচে খেলা। আর ওই সাইডে আছে এই যে চিলিকালদমের পাশে, এই যে গমটোটের এই যে নিচে নামলো, এটা হচ্ছে ওর বাবা। তো বন্ধু দেখো, দুটোর মধ্যে একটারও কিন্তু মাথায় ঝুঁটি নেই, ঠিক আছে? কিন্তু এই যে ওর বাচ্চা, এটাতে একটা চটিয়াল এসছে, এই যে এটা, এটা চটিয়াল এসছে। তো ঠান্ডার মধ্যে আর বেশি ইয়ে করবো না, বেশিক্ষণ ঘরের মধ্যে থুয়ে দিয়ে এদের। যাও চলে। তো নিচে এই সাইডে তোমাদেরকে যেটা বললাম, পর্বণ, পর্বণ আর এই যে চিলে, চিলেটা পিছনে আছে। আমি একটু ধরার চেষ্টা করবো, বেশি ডিস্টার্ব করবো না এদের, কারণ এদের ডিমটা প্রায় ফুটবে ফুটবে ভাব। একটা ডিম ফুটে গেছে, দেখতে পাচ্ছ? এই যে এই ডিমটা ফুটবে ফুটবে ভাব, জানি না এখন ফোটাতে পারবে কি পারবে না, তো মনে হয় ফুটিয়ে দেবে। তো তোমাদেরকে দেখানোর জন্য এই যে ছেড়ে দিলাম সুন্দরীটা, ঘরে যাবে।
তো এই যে ফ্ল্যাশটা অন করে নিয়েছি, এই দেখো একটা বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে, আর একটা ফুটবে, এই দেখো ফুটছে, ঠিক আছে, ভিতরে নড়ছে। আর ওই ডিমটা ওটাও এক দুদিনের মধ্যে ওটাও ফুটে যাবে, এক দুদিনের মধ্যে। চলো বেশি ডিস্টার্ব করবো না, এখানে চলে এসছে সুন্দরীটা। সুন্দরীটা হচ্ছে মাদি, ওই যে ঢুকে যাবে ভিতরে। সুন্দরীটা হচ্ছে মাদি, ঠিক আছে, কত সুন্দরভাবে চলে গেল বাচ্চার কাছে। তো আর এখানে তোমাদেরকে দেশিটা বের করে দেখাবো, সরি দেশি না, লোটনের বাচ্চা দুটো বের করে দেখাবো। এই যে কিংয়ের মাদিটা, এটা দারুণ কোয়ালিটির। নিজের পায়রা বলে এরকম বলছি না, যারা পায়রা চেনো তারাও বুঝতে পারবে। এই দেখো এদিকে এরা সারা দিন ধরে কি যে করে দেখো মাদিটা ওটা ডিম পারবে, ঠিক আছে, ওটাও হয়তো 2 থেকে 3 দিন জোর গেলে, তার বেশি যাবে না, ডিম পারবে। এরা দারুণ কোয়ালিটির, তোমরাও মাথার শেপ দেখলেও বুঝতে পারবে যারা কিংয়ের বিষয় নিয়ে জানো। তো ওদেরকে বেশি ডিস্টার্ব করবো না, কারণ ডিম পাড়ার সময় ওদের বেশি ডিস্টার্ব করতে নেই, ঠিক আছে। এই নতুন জোড়াটা আমার। তো চলো এখান থেকে তোমাদেরকে দেশি লোটনের বাচ্চাগুলো বের করে দেখায়। খুব সুন্দর বাচ্চা, এরা খুব সুন্দর বাচ্চাও তোলে। তো তোমরা বন্ধুরা একটা আন্দাজ করতে পারো, ঠিক আছে। এই দেখো, বেশিক্ষণ বাইরে রাখবো না। আর দেখো এটা সাদা কালো হচ্ছে, সুন্দর বাচ্চা, আর এটা পুরো ফ্রেশ সাদা হবে। তো এখনই ওদের পায়ের পরগুলো দেখতে পারো, দেখেছো দুটো পায়রারই। দেখো সাদাটা নর হবে, কালোটা মাদি হবে। দেখো তোমরা এখনই এদের পায়ের পরগুলো দেখো। এদেরকে একটু ঘুরিয়ে দিই, ভালোভাবে বুঝতে পারবে তোমরা। দেখো পায়ের পর দেখেছো, দারুণ গেটআপের পায়রা হচ্ছে। তো বেশি ডিস্টার্ব করবো না, দিয়ে দিই ঘরে এদের। দেখো সুন্দর বাচ্চা হচ্ছে। এটা কেউ ধরে ওই যে একটু আগে খেতে দিলাম না, হয়তো আবার খাওয়াবে। এটা খুব ভালো বাচ্চা তোলে, এই যে লোটনটা রয়েছে। তো তোমাদেরকে দেখাবো নতুন পায়রাটা। একটু প্রথমে মাদিটা কাছে আছে, মাদিটাই দেখায়। দেখো কোনো মিসমার্ক নেই, সুন্দর মাদি। এরাও খুব ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট, এরা আগে কোনোদিন ডিম বাচ্চা করেনি। বেরিয়ে গেল, দেখো, ঠিক আছে। নরটা দেখো পুরো পাগল, পাগল নর একদম যাকে বলে। দেখো এই যে নরটা পুরো পাগল নর যাকে বলে। পায়ের ফেদারগুলোও খুব ভালো আছে। পায়রার দুটো গেট আপ খুব সুন্দর দেখেই পছন্দ হলো, সেই কারণে বন্ধুর কাছে নিয়ে আসলাম। বললাম যে দাও আমাকে, আমি ঠিক করে নেবো। তো অনেক অনেক ঠিক হয়ে গেছে। হয়তো তোমরা বুঝতে পারছো না যে টাল, আমি ভিডিওতে বললাম বলে হয়তো তোমরা বুঝতে পারছো যে টাল হয়েছে, কিন্তু এই নটটা অনেক টাল, অনেক টাল আর কি ছিল। প্রথমে ঘাড় অল টাইম ঘুরিয়েই রাখতো, এই মোটামুটি সপ্তাহখানিক হয়েছে একদম পুরো এরকম চলে এসছে, ঠিক আছে। তো কী ওষুধ খাইয়েছি আমি, কীভাবে ট্রিটমেন্ট করেছি তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো অবশ্যই, দেখতে থাকো। এই যে সেটিং জোড়া একদম সুন্দর। এদিকে হাউস পিজনটা খাচ্ছে, এদিকে ফুল শিরাটা খেপে গেছে। তো চলো ভালোভাবে তোমাদেরকে সব করাচ্ছি ঘরের মধ্যে রেখে। সিরাজ দুটো, এগুলো লাহুরি না, নর্মাল ইন্ডিয়ান সিরাজ এগুলো, ঠিক আছে। ফালতু লাহুরি বলে লাভ নেই, ইন্ডিয়ান সিরাজ। কিন্তু ইন্ডিয়ান সিরাজের মতো ইন্ডিয়ান সিরাজ যেগুলো একদম টপ কোয়ালিটি সেগুলো বলতে পারো, ঠিক আছে। সিনা মানে বুকের যে শেপটা একদম মোটা শেপের মধ্যে দুটোই, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে ধরে দেখাচ্ছি ঘরের মধ্যে ভালোভাবে। দেখো ঘরের মধ্যে চলে এসছে, দেখেছো সুন্দর। তো এই দুটো পায়রাই আমি নতুন নিয়ে এসেছি। পায়ের পরগুলো দেখতে পারো তোমরা, সুন্দর গেট আপের মধ্যে, জাম্বু সাইজ না, মিডিয়াম সাইজ, ঠিক আছে।
তো এই নটটাকেও তোমাদের ধরে দেখাবো। এই নটটা হালকা টাল আছে, ঠিক আছে? তো সেটা অনেকটা ঠিক হয়ে গেছে। কীভাবে ঠিক হয়েছে তোমাদের পরবর্তীকালে দেখাবো। এ দেখো, এরা ডিম দেবে আর কি, নিউ অ্যাডাল্ট, এরা এখনও ডিম বাচ্চা করেনি, ডিম প্রথমবার দেবে। এই যে এটা, এ দেখো, দেখেছো, বুঝতে পারছো? হালকা, এই দেখো ধরলে বোঝা যাচ্ছে, এই তো ঘাটটা বেঁকিয়ে দিচ্ছে। এই দেখো পাগল, একদম পাগল, জোরের জন্য একদম পাগল। তো এরাও আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, ব্ল্যাক লক্কার জোড়া এবং হোয়াইট লক্কার জোড়া খুব তাড়াতাড়ি ডিম দেবে এরাও, ঠিক আছে? এরাও খুব তাড়াতাড়ি ডিম দেবে। এদিকে তোমাদেরকে চিলি কালদমটা দেখাতে ভুলে গেছি। এর অসম্ভব রেজাল্ট, ঠিক আছে, অসম্ভব রেজাল্ট। আমি যখন এনেছিলাম তখন শুধু জানতাম যে অনেক হাইটেক, ওড়ে এবং অনেকক্ষণ ধরে ওড়ে। তো নিজের এর আলাদাভাবে একটা ভিডিও আমি বানাবো তোমাদেরকে আমার চ্যানেলে। তো এরা বলতে শুধু এটা, এর যে মাদিটা আছে, এর মাদিটা উড়ে অন্য বাড়িতে চলে গেছে, সেখান থেকে আমাকে দিচ্ছে না, আমি বলেছিলাম, তো এখন না দিলে কিছু করার নেই। তো এর যে অসম্ভব রেজাল্ট আছে, প্রথম দিনই আমি যে যখন পুরোভাবে উড়িয়েছি, আর এ নিজের মন মতোই ওড়ে, ঠিক আছে? আর একদম উপরে উঠলে একদম ছোট্ট হয়ে যায়, ছোট্ট হাইট নিয়ে নেয়, ঠিক আছে? একদম নিচে থেকে খেলতে খেলতে উপরে যাবে, একদম হাইট যখন নিয়ে নেবে তখন আর কোনো খেলা নেই, এ শুধু ওড়ে আর একদম ছোট্ট হয়ে যায়, ঠিক আছে? বেশি ওড়ে না, 2 থেকে 3 ঘন্টা ওড়ে, কিন্তু তুমি মানে দেখতে পারবে না, এরকম বীভৎস হাইট নিয়ে নেয়। আমার কাছে ভিডিও আছে, তো এর জন্য পুরো একদম আলাদাভাবে আমি একটা ভিডিও বানাবো ওখানে ওড়া দিয়ে, অসম্ভব খুব সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানিয়ে দিও, যাতে পরবর্তী ভিডিওটি তোমাদের কাছে পৌঁছাতে পারে।